আজকে আমাদের সকাল সকাল নাস্তা থাকবে গরুর তেল দিয়ে পরোটা, আর সাথে থাকবে গরম গরম চা। সবাইকে শুভ সকাল, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো সকাল ঘুম থেকে উঠে নাস্তা বানিয়ে নিলাম। তো নাস্তা বানানো হয়ে গেছে। তো আজকে পুডিং বানাবো। তো পুডিংয়ের পানি বসাই দিলাম। তো প্রথম আমি চা বসাই দিলাম। তো পাতিলে দুধ দিয়ে এখন আমি পাতি দিয়ে দিব। তো পাতি দেওয়ার পরে আমি চিনি দিয়ে দিব। তো চিনি দিয়ে আগে চাটা বানাই নিব। তো এই পাশে আমি রুটির তাওয়া বসাই দিছি। তো রুটি বানাই নিছিলাম, তো রুটিগুলো এখন আমি খোলা দিয়ে নিব। তো আজকে একটু তেল দিয়ে ভাজবো কয়টা রুটি। প্রথম চারটা পরোটা আমি বানাবো গরুর তেল দিয়ে, তারপরে চা দিয়ে খাওয়ার জন্য আমি শুধু খালি রুটি ভাজবো। তেল দিয়ে দুটা ভেজে নিলাম, তো আরেকটা আছে, তো তিনটা ভাজা হয়ে গেছে। এখন আমি তরকারি দিয়ে দিয়ে আসবো টেবিলে, বাবা আর মেয়ে খাবে। তো আরেকটা ভাজবো, চারটা খাবে বলছে। তো বাকি রুটিগুলো আমি খালি তেল দিয়ে খোলা দিয়ে নিব। আমি গরুর তেল দিয়ে খাবো না, তো আমি শুধু চা দিয়ে এমনি খাবো দেখে তার জন্য খালি রুটি ভাজবো। তো চারটা হয়ে গেছে, খেয়ে নিবে। তো এখন আমি খালি রুটি ভেজে নিব। তো আমার চা হয়ে গেছে, আমি চাটুকু এখন কাপে ঢেলে নিব। মেয়ে খাবে না, তো আমরা দুজনে খাবো। তো দুইটা কাপ নিয়ে নিলাম। তো এখন আমি চাটাও ঢেলে নিব। তো রুটি মেয়েকে দিয়ে পাঠিয়ে দিলাম, রুমে চলে গেছে নিয়ে। তো আমি এখন চাটুকু ঢেলে নিয়ে যাব। এখন বাজে প্রায় সকাল 7:30। তো রুটি বানাতে একটু টাইম লেগে গেছে আমার, তো এক হাতে সব করতে হয়। তো আমার হাজব্যান্ড বলছিল তোমার রুটি বানানো হলো, আমার বললো আমি খোলা দিব মনে। তো আমি আর বলি নাই, কেন লাগে আমি ভিডিও করব, ভিডিও করার মাঝখানে ওর থাকলে ভিডিও করা যাবে না, তাড়াহুড়া করবে। আমার কাজ আমি সেরে নিলাম। তো এই যে আমার চা বানানো হয়ে গেছে, ঢেলেও নিলাম। তো এখন আমরা খেতে যাব। তো খাওয়ার আগে আমি বলতেছি পুডিংটা বসাই আসি। তো আজকে কয়েকদিন মেয়ে বলতেছে বানাইতাম, তো কালকে দুধ আনার পরে দেখে বললাম আম্মু বানাও। তো আজকে সকাল সকাল বানাই নিলাম। তো দুধটুকু রাত্রি জাল দিয়ে রাখছিলাম, তো সকালবেলা চিনি দিয়ে বাকিটুকু জাল দিয়ে নিলাম, একটু ঘন করে নিয়েছি। তো আমি এখন পুডিংটা বসাই দিব। তো আমার মেয়ে এই জায়গায় আছে, বলতেছি যাও বাবার সাথে যেয়ে খাও, মু আসতেছি না, হ্যাঁ আমার সাথেই যাবে। তো আমার এটা এখন আমি তো অয়েল পেপার দিয়ে আমি এটা ডেকে নিব। ডেকে নিয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে দিব। তো এটা আমি এখন কেটে নিব। তো এইটুকুই আছে, আনতে হবে দেখা যায়। তো আরেকবার বানানো যাবে, কোনো সমস্যা নেই। তো মাঝখানে কেটে অর্ধেক করে নিব, তো বাকি অর্ধেক এখন দিব, বাকিটাকে আমি রেখে দিব। আগে যখন প্রথম প্রথম বানাইতাম তখন আমার মেয়ে বেশি একটা খাইতো না। তো ইদানিং দেখি এখন হ্যাঁ পুডিংটা একটু বেশি পছন্দ করে। তো একটু ঘন ঘনই বললে আম্মু একটু পুডিং বানাও, পুডিং বানাও, যে বানাইছো ওটা বানাও।
কদিন ধরে বলতেছে তো বানাও বানাও করে বানানো হয় না, তো আজকে বানাই ফেললাম, যাক মেয়ে বলতেছে। তো আমার এটা কাজ শেষ, এটা আমি এখন চুলাতে বসাই দিব। তো চুলাতে পানি বসাই দিছি পাতিলায়, তো এটা এখন নিয়ে যাব। তো আজকে ক্যামেরা আমার মেয়ে ভিডিও করতেছে দুইটা, তো এখন নিয়ে যাবে এই যে আমার মেয়ে, তো এটা এখন রান্নাঘরে নিয়ে যাবে। তো এখন আমি এটা বসাই দেবো, পানি একটু হালকা গরমে আসছে, তো বসিয়ে ডেকে দেবো। ডেকে দেওয়ার পরে বলক আসলে এখন লাগবে না। তো আজকে ভিডিওটি পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।